ত্রিকালদর্শী বাবা লোকনাথ, মা দুর্গা, বাবা ভোলানাথের আশীর্বাদ মাথায় নিয়ে বিদ্যানন্দপুর গ্রামস্থ ষোলানা এবং আগত সকল যাত্রামোদী দর্শকদের প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানিয়ে শুরু করতে চলেছি চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দের রামকৃষ্ণ যাত্রা সমাজের বলিষ্ঠতম নিবেদন।
সময়টা ছিল উনিশশো ছিয়াশি সালের পনেরোই আগস্ট। ভারতবর্ষ যখন স্বাধীনতার উৎসবে মেতে উঠেছে, ঠিক তখনই বাংলাদেশ সীমান্তবর্তী এলাকা থেকে আমাদের দেশে প্রবেশ করে একদল কুখ্যাত সন্ত্রাসবাদী, যারা জামাত নামে এক নিষিদ্ধ সংগঠনের সদস্য। সেই সদস্য ছিল সেদিন তাদের নেতা শেখ ইব্রাহিম। সেদিন
কে কে ওখানে? কে? Halt, halt, halt! কেউ পালাবার চেষ্টা করবে না। আমি আমি তোমাদের কথা দিচ্ছি, তোমরা আত্মসমর্পণ করো, আমি তোমাদের কোনো ক্ষতি দেবো না। তোমরা তোমরা আমার কথা শোনো, কথা শোনো, তোমরা আমাদের, তোমরা তোমরা এগিয়ে এসো। আমি আমি তোমাদের আইন থেকে বাঁচাবো, আমি তোমাদের আইন থেকে বাঁচাবো, তোমরা আত্মসমর্পণ করো। কি এত বড় স্পর্ধা! আমার বাহিনীর উপর, আমার বাহিনীর উপর গুলি চালালো, তাহলে দেখো আমার বাহিনী কি করতে পারে।